আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপের ভয়ঙ্কর দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার 3 জানুয়ারি, আজ থেকেই শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে শৈত্যপ্রবাহ হতে চলেছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে, বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। এছাড়াও বাংলাদেশের কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। তো এই বিশেষ বিশেষ পূর্বাভাস সবার আগে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনেরই বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। এবং অবশ্যই আপনি যদি আমাদের এই ভিডিওতে একটি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই এখনই লাইক করে দিন এবং বাংলাদেশ ও কলকাতার পূর্বাভাস সবার আগে দেখতে অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করে দিয়ে অবশ্যই বলে দিবেন যে আমাদের এই জেলা থেকে আমরা দেখছি এই ভিডিওটি এবং এই জেলার খবর আমরা দেখতে চাই। তাহলে চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে, এছাড়াও কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি রয়েছে। চলুন এক নজরে আমরা দেখে নিই। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সিলেট অঞ্চল, অর্থাৎ সিলেটের মৌলভীবাজার থেকে শুরু করে জগন্নাথপুর, ফেনারবাগ, সিলেট, বালাগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘ কিন্তু খেলা করবে আকাশে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি নাসিরনগর থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও বাংলাদেশের 64টা জেলার প্রায় কম বেশি সব জায়গাতেই কিন্তু ঝাপসাযুক্ত আকাশ থাকতে চলেছে। এছাড়াও কোন কোন জায়গাতে একটু বেশির থেকে বেশি পরিমাণের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, চলুন এক নজরে আমরা দেখে নিই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি পানসাগর, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর থেকে শুরু করে জলঢাকা, দেবীগঞ্জ থেকে শুরু করে লালমনিরহাট, সৈয়দপুর, দিনাজপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বিরামপুর, সিলমারিয়া, ছাড়, রাজীবপুর, বাহাদুরবাদ, এছাড়াও বালুরঘাট, ছড়াঘাটের আশেপাশে অতিরিক্ত মাত্রায় না হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখতে পাওয়া যাবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। তবে শুক্রবার 3 জানুয়ারি সকাল থেকেই কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ দেখা যাবে, তার সাথে কিন্তু কুয়াশার কোনো কোনো জায়গাতে চাপ থাকতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সরিষাবাড়ি থেকে শুরু করে ময়মনসিংহ, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জের আশেপাশে, সিংড়ার আশেপাশে, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি পাবনা, নাগরপুর, কাপাসিয়া, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুরের আশেপাশেও কিন্তু ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার চাপ থাকতে পারে কোনো কোনো অঞ্চলে। এছাড়াও শীতের যে চাপ সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, খুলনা থেকে শুরু করে সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এছাড়াও মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। ঝাপসাযুক্ত আকাশ থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও কলকাতার বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে ঝাপসাযুক্ত আকাশ থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও 10টার দিকে, সকাল 10টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। কোনো কোনো জায়গাতে অতিরিক্ত মাত্রায়, আবার কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারিযুক্ত আকাশ থাকতে পারে, ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। চলুন এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি পাবনা থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি ধরনের যে বাতাসের চাপ সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে শীতের যে চাপ সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও 10টার দিকেও কিন্তু শিরশির অনুভব করবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া এবং সাইমনগরের আশেপাশেও কিন্তু ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে শীতের চাপ অতিরিক্ত মাত্রায় বাড়বে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে জলেশ্বর, বালাসরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা দুপুর 3টের দিকে যাব। দুপুর 3টের দিকে অর্থাৎ শুক্রবার দুপুর 3টার দিকে কোনো কোনো জায়গাতে শৈত্য প্রবাহ হতে চলেছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টি না হলেও কিন্তু বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশার চাপ থাকবে। দুপুর 3টার দিকেও কিন্তু এই সেম আপডেট থাকতে চলেছে কিছু কিছু জায়গাতে। তাহলে চলুন এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, শৈলকুপা, ফরিদপুর, কুমিল্লা, আগরতলা, এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, এছাড়াও সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও ঝড় বৃষ্টি না হলেও কিন্তু আমরা দেখতে পাবো যে বিক্ষিপ্ত রূপে বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশার চাপ থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও কাপাসিয়া, লাখাই থেকে শুরু করে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি থেকে শুরু করে সিরাজগঞ্জের আশেপাশেও একই ধরনের আপডেট থাকতে চলেছে শুক্রবার দুপুর 3টার দিকে। এছাড়াও কলকাতার কিছু কিছু জায়গাতে ভয়ঙ্কর রূপ ধারণ করবে, যেমন আমরা প্রথমেই দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এছাড়াও জলেশ্বর, বালাসরের আশেপাশে ভয়ঙ্কর রূপ ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও সেই ঝড় বৃষ্টি, এছাড়াও সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টি, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বাতাসের যে চাপ সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও সন্ধ্যে 6টার দিকে আমরা কিছু কিছু জায়গাতে ভয়ঙ্কর রূপ দেখতে পাবো, যেমন সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, ভয়ঙ্কর রূপ ধারণ করবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির উপরের দিকে কুমিল্লা, ঢাকা এবং রাজশাহীর কিছু কিছু জায়গাতে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি শনিবার সকালের আপডেটে আমরা যাই, তাহলে সকালের আপডেটে ভয়ঙ্কর আপডেট দেখতে পাচ্ছি। সেই আপডেটগুলি যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এছাড়াও আগামী শনিবার রবিবারের যে আপডেটগুলি রয়েছে, কোন কোন জায়গাতে ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি হবে সেটার একটা বিশেষ আপডেট আমরা আগামী পর্বে দিয়ে দেব। তাহলে সেই ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।